হচ্ছে আমাদের খাবার, কখনো কখনো মাছ, কখনো ডিম, কখনো মাংস। এই যে হচ্ছে মাছের একটা পিস, এটা আমি পাইছি আজকে। এটা যে যেটা পারে। আমাদের রেট হচ্ছে 40 টাকা। 40 টাকার মধ্যে ভাত আনলিমিটেড, যতটুকু খাইতে পারেন, আর ডাল আনলিমিটেড। যত সস্তা খাবার খাচ্ছে বড় ভাইরা, আমরাও খাই।
তাও ডিম ভাজি।
এই যে ভাই দেখেন তো কি কি ভাই, এই যে ভাই দেখাচ্ছে সস্তা খাবার আমাদের। এই তাও উঠতেছে না। এই যে এই হচ্ছে আমাদের সস্তা খাবার, বড় ভাই দেখাচ্ছিল সস্তা খাবার।
আমি আজকে
এর মতো সস্তা খাবার আর কোথাও পাবেন না ঢাকা শহরের ভিতরে। তো এই সস্তা খাবারের ভিতরে আপনাদের দেখাই নেই, একটা ডিম ভাজি আছে, সবজি আছে, ভাত ডাল আনলিমিটেড, মানে যতটুকু খাইতে পারেন ভাত ডাল। কত বলেন?
40, 40।
40। এই যে ইমরান ভাই আমাদের এই খাবারের দায়িত্বে সবসময় থাকে, 40 টাকায় উনি সব খাওয়াচ্ছে আমাদের। এই খাবারের মান কিন্তু এই।